আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপুর নাম কি আপু?
আমার নাম হচ্ছে রিয়া।
রিয়া। রিয়া আপুর হয়েছে নি বিয়া? আপুর হয়েছে নি বিয়া?
জি না, আমার বিয়ে এখনো হয় নাই।
হুম।
আমি খালাম্মার কাছে বড় হয়েছি।
আর আচ্ছা, খালাম্মার কাছে বয়স বড় হয়েছেন, বয়স কত আপনার?
আমার বয়স 20 বছর চলতেছে।
20 বছর।
জি।
কি করেন আপনি?
আমি বাসা বাড়ির কাজ করি আর কি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যার সাথে কথা বলছি উনি আসলে খালাম্মার কাছে বড় হয়েছেন। তো আপনার কি বাবা মা নাই?
জি না, বাবা মা নাই, খালাম্মার কাছে বড় হয়েছি।
আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছেন, নাম্বারটা কার?
খালা বাসা বাড়ির কাজ। হ্যাঁ বলেন। নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে কি আপনি ধরবেন না কেটে দিবেন?
না, এই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ইমো আছে আপনার এই নাম্বারে?
জি না, আমার মোবাইলে নাই, আমি বাটা মোবাইল ব্যবহার করতেছি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য নিব, তবে আপনারা পুরো কথা শুনবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে আপনি কি কোথায় থেকে সাবস্ক্রাইব করেছেন আমাকে কমেন্ট বক্সে লিখবেন। তারপর শুনতে যাচ্ছি যে আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
জি,
পড়ালেখা কতটুকু করেছিলেন?
আমি পড়ালেখা বেশি পড়তে পারিনি, যখন বাবা মা ছিল না, খালাম্মার কাছে ছিলাম, খালাম্মা বাসায় কাজ করতো, আমি তখন একা পড়ছিলাম। তো এই 7 তো পড়ছি, আর বেশি পড়তে পারি নাই। অনেক কষ্ট করে মানুষ হয়েছি তো, কর্ম কই থেকে বলে, তো পড়ালেখা করতে পারি নাই। ছোট থেকে খালাম্মা বাসা বাড়িতে খালাম্মার সাথে কাজ করছি, কাজ করে খাইতেছি, তাই প্রতিবেদনে আছি। একটা মনের মানুষের জন্য যদি পাই, জীবন সঙ্গী যদি পাই, এরকম ভালো মানুষ পাইলে আমি ওনার কাছে বিয়ে বসবো আর কি।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, এক এক করে বিস্তারিত বলা আছে। আপনারা যতটুকু সম্ভব হবে ততটুকু পুরো শুনতে পারবেন, বুঝতে পারবেন। তো আপু থাকেন কোথায় আপনি?
আমি আমি নোয়াখালী ফেনী থাকি।
নোয়াখালী ফেনী। আমরা রইলাম ঋণী।
জি।
তাহলে আপনি ওখানেই থাকেন? হ্যাঁ। আচ্ছা, প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার ঘন্টা বেজে গেছে অলরেডি, আমাদের 3 মিনিট প্লাস হয়ে যাচ্ছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপু, আপনার জীবন কাহিনীটা উপস্থাপন করার জন্য SKTV 5551-এর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।